এটা ফ্রেশ।
এইটা ফ্রেশ সিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ, এটাও ফ্রেশ।
হ্যাঁ। হুম।
আনতে আনতে আমি রাখি না, এখন দেখাই দিই। আসেন।
হ্যাঁ, এইগুলো হলো পুরনো, এইটাই সমস্যা করে। এইটা দিতে গেলে এইটা লাস্টিং করে না।
এটা দাম আছে, এটা সিট এই সিট আবার ফ্রেশ, এটা আবার ফ্রেশ।
এই সিটটা ভালো। হ্যাঁ।
এই সিটটা কম দাম, মার্কেটে কম দাম। এটা দাম আছে 95 টাকা করে, অত এটার দাম আছে আপনি 110 টাকা।
হুম।
আপনি দেখছেন যেটা,
হ্যাঁ, এই সিটটা ভালো।
কারণ আপনি সবসময় মনে রাখবেন, আমার যত টাকা জিনিস নেবেন আমি আপনার 5 টাকা কিছু লাভ করবো অ্যানিমাল।
না, অবশ্যই লাভ না করলে আপনি চলবেন কি করে?
কারণ অনেকে যদি বলে যে আপনার দাদা আমার লাভ হবে না, তাই সে চুরি করবে।
লাভ তো করতে হবে।
চুরি করবো কেন? আমি বলছি আমি লাভ করবোই। হয়তো বলছে না 10 টাকা না 5 টাকা লাভ হইতে হইব।
মানে আপনার একসাথে এরকম এইটা তো অনেক মোটা সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় ইঞ্চি? এটা
এটা 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আছে।
1.25 ইঞ্চি আছে না? হুম, এরকম সিট হলে ভালো হয়, এরকম মোটা সিট।
হ্যাঁ,
এটা হাই কত?
এ খারো খারো, এ কায়েম কায়েম খারো। 42
42। আর পাঁচটা দেখেন তো।
34 ইঞ্চি, 5 কত? 34
আর এইটা 24, এইখানে 24 খাড়া
25।
25। এটার কি ওইটা আসবে কিরকম?
আপনার মিনিমাম 1700-1800।
17 টাকা 1800 না? ও, ওইখানে এটা তো 1.5 ইঞ্চি দেওয়া না? পুরা 1.5 ইঞ্চি। আচ্ছা, আসেন তাহলে।
আচ্ছা।